আসসালামু আলাইকুম, this is Sakib Mahbub, welcome to my channel watching the video. So আজকে আমরা শাহমিনত করে চলে যাচ্ছি মাতারবাড়ি। এটা হচ্ছে যে মাতারবাড়ি শাহের ডেলের রোড, রোড দিয়ে যাচ্ছি। পিছনে একটু দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। So I can see, you can see, আপনারাও দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। সবাই যাচ্ছি। শাহমিনে এমনভাবে ভরছি, ড্যাম্পারে যেভাবে ভরে, এভাবে ভরে নিয়ে যাচ্ছি আমরা সবাই। আজকে একটা প্রীতি সেই টুর্নামেন্টে খেলবো। শেষমেশ মাতারবাড়ি সি বিচে চলে আসছি, দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার মধ্যে আমাদের এটা একটা হবে। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখার মতো জায়গা হয়ে গেছে, এখানে সবাই ফিল্ড ইয়া করে ফেলছে, দখল করে ফেলছে, বাট আমরা একটু দূরে গিয়ে একটু ইয়া নেব, সাইডটা নেব। এখন আপনাদের দেখানোর চেষ্টা করতে হাঁটে হাঁটে পা পা করে যাচ্ছি একটু সামনে। কিন্তু খেলোয়াড় উগান্ডা থেকে আসছে, আমাদের ওই যে শামিন ওইখানে ইয়া করা রাখছি, ওইখান থেকে আসবে অবশ্যই। সো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মনে করতে পারেন এটা মিনি কক্সবাজার, কক্সবাজার জেলায় অবস্থিত, কক্সবাজার জেলার অন্তর্গত মাতারবাড়ি ইউনিয়ন। আসছি এখানে দেখানোর চেষ্টা করি। আমরা খেলবো, ফুটবল খেলবো, প্রীতি ম্যাচ। প্রীতি ম্যাচে আজকে উগান্ডার খেলোয়াড় হারুন আছে, বাচ্চু, সব মিলিয়ে আমরা আছি কোহলি স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে আজকে এই আনন্দ ভ্রমণ, বড় ছোট সবাই মিলে আসছে।
দুইটা পড়ছে, একটা না, এটা প্লাস্টিকের, এটা ইন্ডিয়ানই। হ্যাঁ। গ্রিক আশিক, হ্যাঁ? এখানে আর্জেন্টিনার আছে, ব্রাজিলের আছে, মেক্সিকোর আছে, সবাই কিন্তু লোকাল এরিয়া।
সবাই কিন্তু শান্তশিষ্ট হয়ে দাঁড়িয়ে আছে, এমনি কিন্তু দাঁড়ায় না। সবাইকে সেন্টার ফ্রুট দেবে বলছে, যে এই জন্য সবাই ভালো করে দাঁড়াই গেছে। একটু পরে সেন্টার ফ্রুট বিতরণ করবে। ছোটো ভাই সবাইকে ইয়া দিচ্ছে, সেন্টার ফ্রুট দিচ্ছে, সবাই ইয়া করবে, সরোয়ার সেন্টার ফ্রুট বিতরণ করে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়াই গেছে অলরেডি সেন্টার ফ্রুটের জন্য, যেন সুশৃঙ্খলভাবে নেয় সেন্টার ফ্রুট। এরপরে কিন্তু প্রীতি ম্যাচটা শুরু হতে যাবে। টান টান উত্তেজনা ফুটবল ম্যাচ আজকে শুরু হবে, কিন্তু আপনারা দেখতে পাবেন সেই টানাটানি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সাদর সম্ভাষণ। বিতরণ হয়ে যাচ্ছে। উগান্ডার প্লেয়ার হারুন কিন্তু দুই হাত একসাথে করে দেয়, কিন্তু দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। আরও আসছেন, চ্যানেল টিভি লাইন ধরে গেছে কিন্তু সেন্ট্রাল ফুডের ভাগ পাওয়ার জন্য। অবশ্যই সবাই কিন্তু হই উল্লাস শুরু করে দিচ্ছে সেন্ট্রাল ফুড নেওয়ার জন্য। একজন দুই হাত বাইর করে দিয়েছে উগান্ডার প্লেয়ার, যার খেলা দেখার জন্য আপনারা অধীর আগ্রহ হয়ে বসে আছেন, আপনারা দেখবেন অবশ্যই। মাতারবাড়ি সি বিচ খুব সুন্দর একটা জায়গা আসার, আপনারাও আসতে পারেন, ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। আজকে প্রীতি ম্যাচ খেলবো এখানে। হাই হ্যালো সবাই দিচ্ছে বাচ্চু, কিন্তু সেই আমারটা আমি নিয়ে ফেলি, দেখি আবার পরে দেখতে পাবো যে সেন্টার ফুড আমি পাবো না, আগে নিয়ে ফেলছি। সেজন্য আপনারা দেখা ফুটবল ম্যাচ।